নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সর্বানন্দ মুখার্জি, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটি ছোট্ট বিষয় নিয়ে, কিন্তু প্রচণ্ড ইনফরমেশন ইনফরমেটিভ একটি ভিডিও। দরকার পড়লে এই ভিডিওটি আপনারা শেয়ারও করতে পারেন, আপনার থেকে অনেকেই এই ভিডিওটি জানতে পারবে। সেটা হচ্ছে, আমরা আমাদের অজান্তে মস্তিষ্ক মস্তিষ্কের মারাত্মকভাবে ক্ষতি করে ফেলছি বা মস্তিষ্ককে আমরা নষ্ট করে ফেলছি। তো আজকে আলোচনা করব সেই সব বদ অভ্যাস যেগুলো আমাদের মস্তিষ্ককে ক্ষতিগ্রস্ত করছে দিনের পর দিন এবং আমাদের মস্তিষ্কের বারোটা বাজিয়ে দিচ্ছে। সেটা একদম ছোট বয়স থেকে বড় মানুষ পর্যন্ত সকলেরই কিন্তু এই জিনিসটা ঘটে চলেছে দিনের পর দিন। তো আজকে সেই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব যে মস্তিষ্কের ক্ষতিগ্রস্তটা আমরা কি কি কারণে বা কীভাবে আমরা করে ফেলছি। এখন দেখুন, প্রথমত হচ্ছে আমরা অনেকেই আছি যারা সকালবেলায় কিচ্ছু খায় না। অনেক স্টুডেন্ট আছে যারা সকালবেলায় কিছু না খেয়ে টিউশন পড়তে চলে যায়। অনেকে কাজের জন্য সকালবেলাতে তাড়াহুড়ো করে কিছু না খেয়ে বেরিয়ে যায়। তারা বিভিন্ন রকমভাবে নিজেদেরকে ব্যস্ত রাখার জন্য সকালের যে খাবারটা সেটা না খেয়ে তারা কিন্তু বিভিন্ন জায়গায় তারা কর্মের জন্য বেরিয়ে যাচ্ছে এবং বাইরে যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে। এইটা একটা বিশাল বড় বাজে জিনিস, সেটা হচ্ছে সকালবেলায় কিছু না খেয়ে বেরোনো বা কিছু না খাওয়া। দু নম্বর হচ্ছে অধিক পরিমাণে রাত্রি জাগা। রাত্রি জাগাটা আমরা বিভিন্ন রকম কারণে, কেউ পড়াশোনা করে, কেউ কোনো কাজের বিষয়ে, কেউ কিছু বিষয়ে, বিভিন্ন রকম কারণে অনেকে রাত্রি জাগে। এবং এই রাত্রি জাগতে জাগতে আমাদের হয়তো একটা সময়ের পর আমরা কিন্তু মস্তিষ্কের একটা চরম পর্যায়ে ক্ষতি করে ফেলছি, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। তো রাত জাগাটা কিন্তু আমাদেরকে চেক করতে হবে। তিন নম্বর হচ্ছে সকালে অতিরিক্ত সময় ধরে ঘুমোনো। আপনি যদি সারাদিন ঠিকঠাকভাবে না ঘুমান তাহলে জেনারেলি বা বাস্তবিকভাবে দেখা যাবে যে সকালবেলাতে আপনার কিন্তু ঘুমটা বেশি টাইম ধরে হচ্ছে। কিন্তু সকালবেলায় বেশিক্ষণ ধরে যদি আপনি ঘুমান তাহলে এটা কিন্তু আপনার মস্তিষ্কের জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত এবং অস্বস্তিকর, এবং আপনার মস্তিষ্ককে সেটা আপনার মস্তিষ্ককে তার মানে মাসেল মানে গুনতে হবে বা অসুবিধায় কিন্তু আপনাকে পড়তে হবে। তো এই এই পয়েন্টটার ওপরে কিন্তু আপনি অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে আছে কি প্রস্রাবের বেগ, সে হচ্ছে সব সময় প্রস্রাবের বেগ আটকে রাখে। তার কারণ হচ্ছে এই সমস্যাটাতে সব থেকে বেশি ভোগেন হচ্ছে মহিলারা। হয়তো কোথাও বাড়ি থেকে বেরিয়ে গেল, আবার বাড়িতে আসার পর তারপর তারা বাথরুম করে। কোনো জায়গায় হয়তো টয়লেটের ব্যবস্থা নেই বা খোঁজখবর নেওয়া নেয়ও না, তারা বাথরুমটাকে আটকে রেখে দিয়ে তারা কিন্তু আপনার সমস্ত রকম কাজকর্ম সেরে তারপর তারা আবার বাড়ি এসে বাথরুম করে। তো অনেকক্ষণ ধরে যদি কেউ প্রস্রাবের বেগ বেশিক্ষণ ধরে আটকে রাখে, তাহলে কিন্তু আমাদের অজান্তে মস্তিষ্ক মস্তিষ্কের কিন্তু একটা চরম ক্ষতি আমরা কিন্তু করে ফেলছি, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। পাঁচ নম্বর হচ্ছে গভীর রাত পর্যন্ত মোবাইল ফোন দেখা। গভীর রাত পর্যন্ত মোবাইল ফোন দেখা। মোবাইল ফোনের মধ্যে যে রেট আছে সেটা কিন্তু আমাদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে আমাদের মস্তিষ্কের, আমাদের ব্রেনের। এটা কিন্তু অনেকের মস্তিষ্কে বা ব্রেনের টিউমারও সৃষ্টি করে দিতে পারে এবং অনেকের ঘুমের ব্যাঘাতও দিনের পর দিন ঘটতে পারে। এর ফলে মস্তিষ্ক বিকৃতি ঘটতে পারে, সকালে মেজাজ ঠিক থাকতে পারে না, ছেলেপিলে সামনে হয়তো আজে বাজে কথা বলে ফেলেন, হাজব্যান্ডের সঙ্গে হয়তো ইরিটেট হয়ে যেতে পারেন। তো গভীর রাত পর্যন্ত জেগে মোবাইল ফোন দেখা হচ্ছে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত করার একটা বিরাট বড় কারণ। ছ নম্বর হচ্ছে আপনি মাথার কাছে যখন রাতে শুচ্ছেন, মাথার কাছে কোনো ইলেকট্রিক বস্তু বা মোবাইল, ইলেকট্রিকের কোনো জিনিস বা মোবাইল, এইটা মাথার কাছে যদি আপনি দিনের পর দিন রাখেন, তাহলে কিন্তু আপনার মস্তিষ্কের চরম ক্ষতি কিন্তু আপনি অজান্তে করে ফেলছেন। মিনিমাম তিন হাত দূরত্বে বা পাঁচ হাত দূরত্বে আপনি এই জিনিসগুলো রেখে তারপর আপনি শুতে পারেন। লাস্ট পয়েন্ট, যেটা মস্তিষ্কের প্রচণ্ড পরিমাণে ক্ষতি আমরা দিনের পর দিন করে ফেলছি, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার সময় মোবাইল কিংবা টিভি আমরা কন্টিনিউয়াসলি দেখি। মোবাইল এবং টিভি দেখলে যেটা কি হয়, আমাদের ব্রেন কিন্তু সেই সব দিকে কিন্তু সব সময় মানে কাজ করে। কিন্তু আমরা যে খাবারটা খাচ্ছি সেই খাবারটা যে গুণটা বা সেই খাবারটা যে টেস্টটা বা সেই খাবারটা কী করে খেতে হয়, সেই সব জিনিসগুলো কিন্তু আমরা একদমই নজর দিই না। জেনারেলি দেখা যায় যে যখন আমরা এইরকম দীর্ঘদিন যখন করতে থাকি, তখন আমাদের মস্তিষ্ক কিন্তু ঠিক বুঝতে পারে না যে টিভি বা মোবাইলের ওপরে সে নজর বেশি দেবে না খাবারের ওপর বেশি নজর দেবে, এবং এতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় বাচ্চারা এবং বড়রা তো অবশ্যই হয়, কিন্তু বাচ্চাদের কিন্তু এইখান থেকে প্রচণ্ড পরিমাণে প্রবলেমে পড়তে হয়। বড় বড় সমস্যা নিয়ে তখন আমাদেরকে বিভিন্ন ডাক্তারবাবুদের কাছে দিনের পর দিন ঘোরাঘুরি করতে হয়। তো এই সাতটি পয়েন্ট যদি আপনারা একটু শুধরে নিতে পারেন, তাহলে আপনাদের অজান্তে যে মস্তিষ্কের প্রবলেম নিয়ে আপনি ভুগছেন, সেটা কিন্তু আপনি খুব তাড়াতাড়ি বা খুব ভালোভাবে আপনি সারিয়ে তুলতে পারবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।